ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধুর ক্যান্টিনের সামনেই চোখ মিললেই দেখা যায় একটি কবর। কবরটি সুন্দর করে বাঁধানোও আছে, বর্ণ হয়ে গেছে ধূসর। এটি দেখলে বোঝা যায় কবর পুরনো, কারো কারো মতে 60-70 বছরেরও বেশি বয়স কবরটির। তবে এটির নেই কোনো নাম ফলক। আশ্চর্যের বিষয় হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো গুরুত্বপূর্ণ জায়গায় কাকে দাফন করা হয়েছিল, কবে কবর দেয়া হয়েছিল, এটি কার কবর ইত্যাদি কোনো বিষয়ে কারো কিছু জানা নেই। মধুর ক্যান্টিনের সামনে দেখা মিলল অজানা এক কবরের, যেই কবরের কোনো নাম ফলক নেই। কবরটি কার জানেন না এখানকার শিক্ষার্থীরা। এরকম অসংখ্য কবর রয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে, যেই কবরের ইতিহাস এবং কার কবর সেটিও জানে না অনেকেই। কি সেই রহস্য, কেনই বা ঢাকা বিশ্ববিদ্যালয়ে এমন অসংখ্য কবর রয়েছে, সেটি আজকে জানানোর চেষ্টা করব। সাথে রয়েছে আমি HM Imran Hossain. মধুর ক্যান্টিন থেকে একটু সামনে এগুলে কলা ভবনের পাশেই এমন একটি অজানা কবরের দেখা মেলে। এরকম গুরুত্বপূর্ণ জায়গায় কবরটি থাকলেও এটি তেমন কারো চোখে পড়ে না। আর চোখে পড়লেও অনেকেরই জানার ইচ্ছা হয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের কলা ভবন চত্বরে এই কবরটি কার, এটি কি বিশেষ কোনো ব্যক্তির কবর? কিন্তু এসব প্রশ্নের কোনো উত্তর মেলে না। কবরটি কার এ রহস্যের কোনো কুল কিনারা নেই।
আমরা জানি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে কবরগুলো থাকে আসলে সেগুলো কোনো বিখ্যাত মানুষের থাকে বা যাদেরকে সবাই চিনে, কিন্তু এখানে যে কবরটি আমরা দেখলাম এই কবরে কিন্তু তেমন কোনো নাম ফলক দেখিনি, এমনকি গুগলে সার্চ দিয়েও কিন্তু পাওয়া যায়নি যে এখানে মধুর ক্যান্টিনের পাশে আসলে কবরটি কার।
কৌতূহল তো অবশ্যই জাগছে যে কার কবর বা কতদিন হলো মানে উনি এখানে শায়িত আছেন, যেই হোক। তো আমার কোনো ধারণা নেই যে এখানে কবর আছে।
অনেকেই আবার মধুর ক্যান্টিনের সামনে কবর আছে শুনে অবাক হন। কারো কারো আবার কয়েক বছর ধরে ক্যাম্পাসে থাকার পরও কবরটি চোখে পড়েনি।
আপনার কাছ থেকে শোনার পরে আমি অনেকটা হতভম্ব হলাম যে আসলে এখানে অনেক স্মৃতি জড়িয়ে আছে। অলরেডি ক্যাম্পাসে আমরা আর বেশি দিন নাই, ক্যাম্পাস ছেড়ে দিতে হবে। তো আজকে শুনলাম যে এখানে একটা কবর আছে, তো এটা আসলে একটা হতভম্ব হওয়ার একটা বিষয়।
এই কবর আজকে আমি প্রথম দেখলাম। আপনি যদি আমাকে দেখিয়ে না দিতেন আমি হয়তো কখনোই বুঝতে পারতাম না যে এখানে পাশেই কবর রয়েছে।
অনেকেই বলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে অনেক গুণী মানুষ ছিলেন, বিশ্ববিদ্যালয় সংশ্লিষ্ট কোনো ব্যক্তির কবর হয়তো হবে।
যেহেতু ঢাকা বিশ্ববিদ্যালয় এখানে শায়িত করা হয়েছে কাউকে, তাহলে আমার মনে হয় অবশ্যই এটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের মানে সম্পর্কিত কেউ হতে পারে আর কি।
তবে এসব ধারণা মাত্র। কবরটির ইতিহাস সম্পর্কে কারোরই কোনো কিছু জানা না থাকায় এটি এখনো রহস্য হয়ে আছে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের কাছে।
প্রথমত কোনো জিনিস জানলেই কৌতূহল হবে, আর সেটা তো অবাক হওয়ার মতোই বিষয়।
এই কবরের সাথে হয়তো আমাদের এই ভার্সিটি সংশ্লিষ্ট কোনো ইতিহাস বা এরকম কোনো কিছু জড়িয়ে আছে কিনা, এই তথ্যগুলো জানার সত্যি আগ্রহ আমার মনে জন্ম নিচ্ছে কবরটি দেখার পর থেকে।
HM Imran Hossain, News24, Dhaka.